আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus কর্তৃক আয়োজিত সাবজেক্ট রিভিউয়ের আজকের এই পর্বে আমরা যেই সাবজেক্টে রিভিউ করব সেটি হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। আজকের এই সাবজেক্টটি রিভিউ করার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আব্দুল ওয়াহাব। আব্দুল ওয়াহাবকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আব্দুল ওয়াহাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের শিক্ষার্থী। আব্দুল ওয়াহাব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টটি পড়ে ইন ফিউচারে কি করবে, সাবজেক্টটা আসলে কেমন, কি পড়ানো হয়, আগে থেকে যদি সব বিষয়গুলো ক্লিয়ার থাকে তাহলে একটা ফিউচার প্ল্যানিং করতে সুবিধা হয়। বা কেউ যদি এখন কলেজে পড়ছে, সামনে হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়তে চায়, তাহলে তার কোন পজিশনে থাকলে বা এখন থেকে কি পরিমাণ পড়াশোনা করলে সেই সাবজেক্টটা পেতে পারে, এই জন্যই মূলত আমাদের আজকের এই আয়োজন। তো আমরা শুরুতেই হচ্ছে এই সাবজেক্টের একটা সাবজেক্ট নিয়ে জানতে চাই, এটা আসলে কি?
শুরুতে ধন্যবাদ জানাতে চাচ্ছি focus কর্তৃপক্ষকে এত সুন্দর একটি সেশনের আয়োজন করার জন্য। Subject review এটা আসলে যারা নতুন ভর্তি হচ্ছে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে। সো সে জায়গা থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের একজন শিক্ষার্থী হিসাবে আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের সাবজেক্ট ডেসক্রিপশন এইভাবে এটাকে বলবো যে মূলত পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এটা হচ্ছে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির একটা সাবজেক্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে 16টি সাবজেক্ট রয়েছে, তার শুরুর দিকের সাবজেক্ট হিসাবে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনকে গণ্য করা হয়। তো এটা শুরুতে যে শব্দটা আছে সেটা ইন্টারেস্টিং, পাবলিক। এটা আসলে অনেকটা আমরা বুঝতেই পারি যে এটা গভর্নমেন্টের সাথে ডিল করে। সো আমি যদি বিষয়টা এভাবে বলি যে একটি স্টেটে যে তিনটি ব্রাঞ্চ থাকে, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং জুডিশিয়ারি, সেখানে লেজিসলেটিভ মূলত পলিসিগুলো মেক করে, এক্সিকিউটিভ সেটাকে ইমপ্লিমেন্ট করে, এবং ইমপ্লিমেন্ট করতে গিয়ে কোনো বাধাগ্রস্ত হলে অথবা কেউ যদি সেই পলিসিকে ইমপ্লিমেন্ট করতে সমস্যা সৃষ্টি করে সেক্ষেত্রে সেটা জুডিশিয়ারি দেখে। সো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মূল কাজ হচ্ছে এই এক্সিকিউটিভ ব্রাঞ্চে। অর্থাৎ আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি তাহলে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মূল কাজ হচ্ছে policy implementation of those policies যেগুলো হচ্ছে লেজিসলেটিভরা মেক করে এক্স্যাক্টলি।
আচ্ছা, মেক করে
সো এটা হলো বড় দাগে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের কথা যদি এভাবে বলা যায়। এছাড়াও আমরা যদি আরেকটু দেখি যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন একই সাথে আরেকটু ইন্ট্রোডিউস করলে প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশনের কথা আসে। সেটা হচ্ছে প্রতিটি অর্গানাইজেশনে কিন্তু একটি অ্যাডমিনিস্ট্রেশন থাকে নর্মাল সেন্স থেকে।
থাকে, হ্যাঁ।
সো সেই জায়গায় অ্যাডমিনিস্ট্রেশন is everywhere. So এটা যদিও পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, কিন্তু এই আমাদের সাবজেক্টে প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন নিয়েও পড়ানো হয়।
আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, তো এটা তো মূলত 4 বছরের একটা অনার্স প্রোগ্রাম। তো এই 4 বছরের মূলত কি কি পড়ানো হয়, অর্থাৎ এর কোর্স কন্টেন্টগুলো কি?
এখানে শুরুতে আমি বলেছি এটা সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির অন্তর্ভুক্ত। সো এটা যেটা হয় যে সোশ্যাল সায়েন্সের আসলে যে সাবজেক্টগুলো তার অনেকগুলো কোর্স প্রায় সেম, কিন্তু প্রতিটি সাবজেক্ট রিলেটেড কিছু কোর কোর্স অবশ্যই থাকে। সো আমি যদি এইভাবে বলি, আসলে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে এটা একটা মাল্টি ডিসিপ্লিন ওয়েতে পড়ানো হয়, অর্থাৎ এখানে সমাজবিজ্ঞান, সোসিওলজি, ইন্টারন্যাশনাল রিলেশন, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, সব কিছুকে ইনক্লুড করা হয়। এছাড়াও অ্যাডমিনিস্ট্রেশনের, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যে মূল জায়গা, আমরা যেটাকে আমাদের বিউরোক্রেসির সাথে রিলেট করি, আমাদের বিসিএস এর সাথে রিলেট করি, সেখানে হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট যে কথাটা আছে ইন বাংলাদেশ পাবলিক সার্ভিস, অর্থাৎ বিসিএস এ মূলত হিউম্যান রিসোর্সটা কিভাবে কাজ করে এটা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে পড়ানো হয়। এর বাইরে আমি যদি বলি, এখানে সোশ্যাল রিসার্চ সম্পর্কে পড়ানো হয়, সেটা কোয়ালিটেটিভ হোক কোয়ান্টিটেটিভ হোক যাই হোক, এবং এর একটি মনোগ্রাফও থাকে, এটা যেটা সোশ্যাল সায়েন্সের প্রতিটি ডিপার্টমেন্টেই থাকে ফাইনাল ইয়ারে। এর বাইরে স্ট্যাটিস্টিক্স পড়ানো হয়। মূলত পুরো কোর্সটা আসলে এইভাবে গোছানো, অর্থাৎ পুরো 4 বছরের কোর্স এইভাবে গোছানো যে একজন ছাত্র যখন এখান থেকে গ্রাজুয়েশন শেষ করবে তখন কিভাবে একজন লিডার, ভালো লিডার হওয়া যায়, কিভাবে লিড করতে পারে, তাকে মূলত পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সেই বিষয়গুলো পড়ায়। যেহেতু মোটা দাগে একজন অ্যাডমিনিস্ট্রেটরের কাজই হচ্ছে লিডারশিপের জায়গা, তো সেই জায়গা থেকে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, তাছাড়া সোসাইটিকে বোঝা, তারপর হচ্ছে পলিটিক্সকে বোঝা, এরপর অ্যাডমিনিস্ট্রেশনকে বোঝা, এবং এটা হচ্ছে কন্ডাক্ট করা, তার আন্ডারে যারা কর্মী থাকবে, এই বিষয়গুলো সামষ্টিকভাবে বলা যায় যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কোর্সগুলোতে থাকে। আর আমি যদি আরেকটু সংক্ষেপে বলি তাহলে এখানে রাজনীতি নিয়ে পড়ানো হচ্ছে, অর্থনীতি নিয়ে পড়ানো হচ্ছে, সমাজবিজ্ঞান নিয়ে পড়ানো হচ্ছে, আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়ানো হচ্ছে, এছাড়াও বিসিএস এর বিষয়গুলো নিয়ে পড়ানো হচ্ছে, কনস্টিটিউশন নিয়ে পড়ানো হচ্ছে, সংবিধান নিয়ে। এই বিষয়গুলোকে আমি ডিফাইন করতে পারি।
আচ্ছা, নাইস। আচ্ছা, এইগুলো আমাদের সাবজেক্ট কি কি পড়ানো হয়, তার মানে বেশ মাল্টি ডাইভার্সিফাইড সাবজেক্ট এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে এরপরে আমাদের যেটা জানার বিষয় আসলে অ্যাডমিশন টেস্টে কত থেকে কত পজিশন থাকলে এই সাবজেক্টটা সিকিউর করা যাবে ইউনিভার্সিটিতে?
আচ্ছা, এটা অনেক স্টুডেন্টেরই জানার খুব আগ্রহ থাকে আগ থেকেই। মূলত যেটা এখন হচ্ছে যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে বেশ কিছু সিট কমানো হয়েছে। এখন মানবিক থেকে যারা ভর্তি পরীক্ষা দিচ্ছে তাদের জন্য 30টি সিট, যারা হচ্ছে কমার্স থেকে তাদের জন্য 30টি এবং যারা সায়েন্স থেকে তাদের জন্য 30টি, 90টি।
মানে টোটাল 90টা।
জি। এর মধ্যে মানবিক থেকে যারা আসছে তাদের সিরিয়াল একদম শুরুর দিকে থাকতে হয়। অর্থাৎ আমি যদি এক্স্যাক্টলি পজিশনটা বলি তাহলে যদি মোটামুটি 315 এবং 20-এর ভিতর থাকে, এটা আমরা গত বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি, এর ভিতর থাকলে বলা যায় পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টটি তার পক্ষে নেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ। এছাড়াও পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের সাথেই যে সাবজেক্টগুলো রিলেটেড থাকে, পলিটিক্যাল সায়েন্স, ইন্টারন্যাশনাল রিলেশন এবং ডেভেলপমেন্ট স্টাডিজ, এই সাবজেক্টগুলো একই সাথে এই সিরিয়ালে চলে। তবে ওই সাবজেক্টগুলোতে বিশেষ করে পলিটিক্যাল সায়েন্স এবং ইন্টারন্যাশনাল রিলেশনে আরও বেশ কিছু সিট বেশি হওয়া হয়তো বা তার সিরিয়ালটা আর একটু দূরে যেতে পারে। আর যেহেতু মানবিকের জন্য পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মাত্র 30টি সাবজেক্ট, সুতরাং এটা একটু আগেই শেষ হয়ে, হ্যাঁ 30টি সিট সরি, এটা আগেই শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
30টা সিট। আচ্ছা, তার মানে তোমরা যারা অ্যাডমিশন টেস্টের রেজাল্টে এর মধ্যে থাকবে তাদের জন্য মানে 300 বা 350-র মধ্যে থাকলে সাবজেক্টটা নেওয়া সহজ হবে আর কি। আচ্ছা, অথবা যারা হচ্ছে আগামীতে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টটিতে পড়তে চাও, কলেজ পড়ুয়া যারা আছো, তারা যদি হচ্ছে এখন প্ল্যান থাকে যে ভবিষ্যতে হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়ার ইচ্ছা থাকে, তাহলে হচ্ছে নিজেকে ওইভাবেই প্রস্তুত করা যাতে হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে পজিশন হচ্ছে 300 বা 350-র মধ্যে থাকে আর কি। আচ্ছা, তাহলে আমরা এটা তো জানলাম। তো যে কোনো সাবজেক্ট চুজ করার পেছনে যে জিনিসটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে কাজ করে সেটা হচ্ছে এটার ফিউচার কি। কারণ শুধু শুধু তো 4 বছর পড়ে লাভ নাই একটা সাবজেক্টে যদি এটা ফিউচার ভালো না হয়। তাহলে আমরা একটু জানতে চাচ্ছি যে এখন আসলে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ক্যারিয়ারটা কেমন, বা বাংলাদেশের প্রেক্ষাপটেই বলি বা হচ্ছে ওয়ার্ল্ডের প্রেক্ষাপটেই বলি বা দেশের বাইরে।
পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে যেটা হয় যে প্রথমেই ইউনিভার্সিটিতে এটাকে একটা ভালো সাবজেক্ট হিসেবে ডিফাইন করা হয় সচরাচর। সো অফকোর্স বলা যায় আসলে যে এখানে একটা ভালো অবশ্যই ক্যারিয়ার অপরচুনিটি রয়েছে। সো আমি যদি স্পেসিফিক বলি যে বাংলাদেশের ক্ষেত্রে যদি ক্যারিয়ার প্ল্যানটা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে একজন শিক্ষার্থী চাইলে এইভাবে গোছাতে পারে, সেটা হচ্ছে প্রথমেই সবচেয়ে যেই অ্যালিউরিং জব আমরা যেটাকে বিসিএস বলি, সেখানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারে। এবং যেটা অবশ্যই উল্লেখ করতে হবে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে শিক্ষা ক্যাডার নেই।
হ্যাঁ,
সো সেক্ষেত্রে যেটা হয় তাকে অন্য ক্যাডারগুলো চুজ দিতে হচ্ছে। সো সে যদি ক্যাডার হয় অবশ্যই সে ওই বিষয়গুলোতে ক্যাডার হচ্ছে, অর্থাৎ অ্যাডমিন ক্যাডার অথবা পুলিশ ক্যাডার, ফরেন ক্যাডার, যেটাই সে যেটার জন্য এলিজিবল হয়। ইভেন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে পড়ে বিগত বছরে বিসিএস এ প্রথম স্থান অধিকার করেছে এমনও রেকর্ড আছে। এর একটা বিশেষ কারণ হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যে কোর্সগুলো ইতিপূর্বে আমরা বলেছি, সেই কোর্সগুলোর একটা বড় অংশ আসলে বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে রিটেন পার্ট রয়েছে এবং এমসিকিউ পার্ট বিসিএস এর জন্য তা কভার করে ফেলে। এবং বিশেষ করে আমরা জানি যে বিসিএস এ সংবিধান থেকে একটা প্রশ্ন থাকেই একটা বিশেষ, এবং আমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পুরো 4 বছর জুড়েই সংবিধানের কিছু না কিছু আমাদেরকে পড়ানো হচ্ছে, অর্থাৎ মূলত পুরো কনস্টিটিউশন আমাদেরকে আয়ত্ত করানো হয়। তাহলে আমি ক্যারিয়ার প্ল্যানের বিষয়ে প্রথমে বলবো যে বিসিএস এর একটা ভালো অপরচুনিটি আছে। তবে এক্ষেত্রে আমি একটা যেটা অনেকে ভুল ভাবে আমি সেটাকে একটু ক্লিয়ার করতে চাই যে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়লেই যে অ্যাডমিন ক্যাডার হওয়া যায় বিষয়টা কিন্তু তা নয়।
আচ্ছা।
যদিও এর সাথে অ্যাডমিনিস্ট্রেশন শব্দ থাকার কারণে অনেকে এটা মনে করতে পারে।
হুম হুম হুম।
মূলত যেটা হয়, আমরা যদি গত বছরগুলোর ইয়েটা দেখি, অর্থাৎ যারা অ্যাডমিন ক্যাডার হচ্ছে, তখন আমরা দেখব যে এখন বর্তমানে সায়েন্স থেকে আসা স্টুডেন্টরা অ্যাডমিন ক্যাডারে বেশি যাচ্ছে।
অ্যাডমিন ক্যাডার বেশি হচ্ছে।
এছাড়াও যারা মানবিকে পড়ছে অবশ্যই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটা ভালো সংখ্যক অ্যাডমিন ক্যাডার হচ্ছে। তবে এইটা এমন না যে যারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়ে তারাই অ্যাডমিন ক্যাডার হয়, হ্যাঁ, যে কোনো সাবজেক্ট থেকেই সে যোগ্যতা অনুযায়ী হতে পারে।
হ্যাঁ, তারাই অ্যাডমিন হয়। হ্যাঁ, বুঝতে পেরেছি।
যাই হোক, এছাড়াও আমি যদি বলি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টটি আছে। শিক্ষা ক্যাডার না থাকলেও একজন ঢাকা ইউনিভার্সিটি বা সে যদি যোগ্য হয় যে কোনো একটা ইউনিভার্সিটিতে সে শিক্ষকতা করতে পারে। এর বাইরেও প্রাইভেট সেক্টরে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের একটি ভালো অবস্থান আছে। বিশেষ করে ব্যাংকগুলো অথবা প্রাইভেট অর্গানাইজেশনগুলোর এইচআর অ্যাডমিন যেটাকে আমরা বলি, সেখানে যদি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্ট থেকে আবেদন করা হয় অবশ্যই তারা সেটা গুরুত্ব সহকারে বিবেচনা করে। যেহেতু পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মূলত আগেই বলেছি যে একজনকে লিডার বানায় এবং তাকে লিডারশিপ কোয়ালিটিগুলো কিভাবে তার ভিতর গ্রো করা যায় সেই বিষয়গুলো তাকে পুরো একটা ট্রেনিংয়ের ভিতর দিয়ে আসলে, হ্যাঁ, সো সেই জায়গা থেকে ব্যাংক অথবা প্রাইভেট সেক্টরে এই জায়গাটা থাকতে পারে।
ট্রেনিং ভিতরে রাখে।
এর বাইরে এনজিও অথবা যেই ন্যাশনাল ইন্টারন্যাশনাল এনজিওগুলো আছে সেখানে হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যেহেতু সোশ্যাল সায়েন্সের একটি সাবজেক্ট, সেখান থেকে সামাজিক যে কোনো বিষয়ে সে এনজিও রিলেটেড যে কোনো চাকরি করতে পারে। এর বাইরে যদি আরেকটু বলি যে বিদেশি যে অর্গানাইজেশনগুলো রয়েছে, বিশেষ করে জাতিসংঘের যেই প্রতিষ্ঠানগুলো, তো সেগুলো তো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে পড়ে ভালো ক্যারিয়ার করা সম্ভব এবং যেটার বেশ আমাদের অনেক ভাই ভালো ক্যারিয়ারে রয়েছেন দেশে বিদেশে।
আচ্ছা, যদি কেউ হায়ার স্টাডিজে যেতে চায় সেক্ষেত্রে অপরচুনিটি কেমন বিদেশে আসলে?
হ্যাঁ, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আমি একটু যদি বলি, আসলে সোশ্যাল সায়েন্সের প্রতিটি সাবজেক্ট থেকেই দেশের বাইরে খুব ভালো একটা সুযোগ থাকে হায়ার স্টাডিজ। সো সেই জায়গা থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে মোটেও পিছিয়ে নেই। অর্থাৎ যে কেউ চাইলে দেশের বাইরে গিয়ে এই ডিসিপ্লিন থেকে অথবা এই ডিসিপ্লিন অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড অন্য কোনো বিষয়ে সে মাস্টার্স করতে পারে, এমফিল পিএইচডি করতে পারে। এবং আমাদের ডিপার্টমেন্ট থেকে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে অনেক ভাই প্রতি বছরই হায়ার স্টাডির জন্য দেশের বাইরে যাচ্ছে এবং সেখানে তারা ক্যারিয়ার গড়ছে, অথবা অনেকে দেশে ফিরে এসে দেশের জন্য অবদান রাখছে বিভিন্ন সেক্টরে।
আচ্ছা, বিদেশে কি এই সাবজেক্টের অন্য কোনো নাম আছে নাকি সেম নামই হচ্ছে পরিচালিত হয়?
সেম নামে হচ্ছে অথবা পলিটিক্স অথবা governance, Exactly এই টাইপের, হ্যাঁ হ্যাঁ, পলিসি রিলেটেড অথবা যেটা মোটা দাগে।
Governance and policy.
আমি যদি এখানে আপনার প্রশ্নটা ভালো ছিল একটু বলি, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন একটা সময় পলিটিক্যাল সায়েন্সের আন্ডারে ছিল এবং পরবর্তীতে এটা আসলে আলাদা একটা ডিসিপ্লিন হিসাবে এটাকে ইন্ট্রোডিউস করা হয়, যেহেতু পলিটিক্সের মূল কাজ হচ্ছে পলিসি নেওয়া আর পাবলিক অ্যাডের মূল কাজ হচ্ছে পলিসি ইমপ্লিমেন্ট করা। সো সেই জায়গা থেকে দেশের বাইরে ওই যে পলিটিক্যাল সায়েন্স এবং পাবলিক অ্যাড মোটামুটি কেউ যদি পাবলিক অ্যাড থেকে পড়ে তাহলে সেই হায়ার স্টাডিজ ওই রিলেটেড কোনো একটি বিষয়ে নিতে পারে।
আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের ফিউচার অপরচুনিটিস। যদি কেউ ডিপার্টমেন্টে ভালো করতে চায়, অনেকেরই টার্গেট থাকে ডিপার্টমেন্টে ভালো করার, টপ পজিশন করার বা টিচার হওয়ার ইন ফিউচারে, সেক্ষেত্রে ভালো রেজাল্টের আসলে কেউ যদি ভালো রেজাল্ট করতে চায় তাহলে সে কি করবে, কি করতে পারে আর কি?
তো এক্স্যাক্টলি বিশ্ববিদ্যালয়ে আসলে যেটা হয় যে বলা হয় যে এখানে অনেক বেশি চিল। সো আমি বলবো মোটেও ওটা চিলের জায়গা না। আমরা যেহেতু বিশ্ববিদ্যালয়ে আসি আসলে বিশ্ব সম্পর্কে জানতে, তো সেই জায়গা থেকে অবশ্যই পড়াশোনা আছে। তবে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের পড়াশোনা খুব বেশি কঠিন নয়। কঠিন নয় আমি এই সেন্স থেকে বলছি, যেহেতু এখানে আমরা সচরাচর বাঙালি ম্যাথকে খুব বেশি ভয় পাই, এখানে ম্যাথ খুব বেশি নাই। শুরুর দিকে ইকোনমিক্স কোর্স এবং শেষে স্ট্যাটিস্টিক্স কোর্স, সেখানে কিছু ম্যাথ থাকবে, তাহলে তাও খুব বেশি কঠিন না। আর বাকি যে পড়াশোনাগুলো আছে এটা খুবই এনজয় করার বিষয়। এটা কেউ যদি আসলে পলিটিক্সকে ভালোবাসে, দেশ সম্পর্কে জানতে ভালোবাসে, বিশ্ব সম্পর্কে জানতে ভালোবাসে, তার জন্য এই সাবজেক্ট আসলে খুব সুইটেবল একটা সাবজেক্ট। এছাড়াও ভালো রেজাল্ট করার ক্ষেত্রে যেটা করতে হবে, একটি ডিসিপ্লিন মেনটেন করা, অর্থাৎ প্রতিদিন পড়াশোনার সাথে লেগে থাকা। এটা যদি হয় তাহলে সে ওভারঅল তার প্রতিটি কোর্স সম্পর্কে ভালো আইডিয়া থাকবে। আর হচ্ছে আমাদের যারা টিচার আছেন তারা ম্যাটেরিয়ালস শেয়ার করেন, সেই ম্যাটেরিয়ালসগুলো পড়া। অর্থাৎ মোটামুটি আমি বলতে চাই যে যদি পড়াশোনার সাথে রেগুলারিটি মেনটেন করে একটি সম্পর্ক রাখা যায় তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করা সম্ভব। এছাড়াও যদি আরও দু একটা টিপস দিই, সেটা হচ্ছে সিনিয়র ভাই, ইমিডিয়েট সিনিয়র বা তারা যারা ভালো রেজাল্ট করছে তাদের সাথে শুরুতে কন্ট্যাক্ট করা যে ভাই আপনি কিভাবে ভালো রেজাল্ট করছেন, অথবা বিশেষ করে স্যারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই প্রতিজন স্যারের, সেটা একজন নতুন শিক্ষার্থী তো আসলে জানতে পারবে না, সেক্ষেত্রে একজন সিনিয়রের সাথে সহায়তা নিলে সে অবশ্যই কিভাবে ভালো রেজাল্ট করতে পারে আশা করি সে নিজেই তার এই বিষয়ে একটি ভালো রুটিন এক্স্যাক্টলি পেয়ে যাবে ইনশাল্লাহ।
ধারণা পেয়ে যাবে। আমরা মোটামুটি এই আয়োজনের শেষ দিকে চলে এসেছি। আমাদের লাস্ট প্রশ্ন যেটা, যে আব্দুল ওয়াহাব, তুমি তো ঢাকা ইউনিভার্সিটির পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়ছো, মোটামুটি পড়াশোনা শেষ, তাহলে এখন তুমি কি এই সাবজেক্টটা সাজেস্ট করো জুনিয়রদেরকে নেওয়ার জন্য, বা তোমার এক্সপিরিয়েন্স কেমন এই সাবজেক্টটা পড়ে?
এটি অবশ্য একটা ভালো প্রশ্ন ছিল। আমার নিজের নিজের সম্পর্কে বলার ক্ষেত্রে আমি অবশ্যই জুনিয়রদেরকে এই বিষয়ে সাজেস্ট করব পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নেওয়ার জন্য। এটা এজন্য বলছি যে মূলত পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের যে পড়াশোনা খুবই এনজয় করার মতো। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট সম্পর্কে আমি যদি একটু বলি, আমাদের যারা শিক্ষক রয়েছেন তারা খুবই ফ্রেন্ডলি, শিক্ষার্থীদের যে কোনো সমস্যা তারা খুবই গুরুত্ব সহকারে দেখেন। শুধুমাত্র একাডেমিক সমস্যার কথা বলছি না, এছাড়াও ঢাকায় যারা আসছে নতুন, বিভিন্ন ইকোনমিক সমস্যা পড়তে পারে, ফাইন্যান্সিয়াল সমস্যা পড়তে পারে, অথবা অন্য যে কোনো সমস্যা আমাদের ডিপার্টমেন্টের শিক্ষকরা, সিনিয়ররা খুব বেশি হেল্প করে। এছাড়াও অনেকেই কনজারভেটিভ থাকে, হয়তো পর্দা করতে পারে অথবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে তার ড্রেস অথবা ধর্মীয় অনেক বিষয় থাকতে পারে। এইসব বিষয় নিয়ে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে কখনো কাউকে সাফার করতে হয় না। আমাদের টিচাররা এইসব বিষয়ে খুবই উদার। সো সব মিলিয়ে এছাড়াও ডিপার্টমেন্টের যে এনভায়রনমেন্ট খুবই সুন্দর, বিশেষ করে ডেকোরেশনটা, যেটা অবশ্যই সোশ্যাল সায়েন্সের সবাইকে খুবই আকর্ষিত করে। সো সে জায়গা থেকে ওভারঅল আমি অবশ্য আমার যারা জুনিয়র তাদেরকে অবশ্যই সাজেস্ট করবো, যদি তোমার সিরিয়ালের ভিতর এই সাবজেক্টটি তোমার নেওয়ার মতো অবস্থা থাকে তাহলে অবশ্যই তুমি সাবজেক্টটি নিবে ইনশাল্লাহ।
চমৎকার, ধন্যবাদ আব্দুল ওয়াহাবকে আজকে আমাদের এই সেশনে উপস্থিত হওয়ার জন্য। আমরা আসলে জানতে পারলাম আর যে বিষয়গুলো আমাদের জানা দরকার আসলে কোনো একটা সাবজেক্ট চুজ করার আগে, যে বিষয়গুলো আমরা জানতে চাচ্ছিলাম সেই বিষয়গুলো আমরা কিছুটা হলেও আনতে পেরেছি। তো এই ছিল আজকের মতো আয়োজন। আব্দুল ওয়াহাবকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।